নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন S N S Bangla animation channel. গল্প গোপালের তালের বাগানে শিয়াল মশাই। পাহাড়ের মাঝে সবুজ সুন্দর একটি মনোরম গ্রাম ছিল। ওই গ্রামে কৃষক গোপাল তার কঠোর পরিশ্রম আর যত্নে গড়ে তুলেছিল একটি তালের বাগান। এই বাগানের তাল ছিল খুব মিষ্টি আর রসালো। গ্রামে কেউ তালের পিঠে বা তালশাঁসের কথা বললে গোপালের বাগানের নাম সবার আগে আসত। তবে গোপালের এই সুখের মধ্যে কাঁটা ছিল শিয়াল মশাই। প্রতিদিন রাতে শিয়াল মশাই গোপালের তালের বাগানে এসে পাকা তালের গন্ধে আকৃষ্ট হয়ে কয়েকটি তাল চুরি করে নিয়ে যেত। গোপাল ব্যাপারটি লক্ষ্য করল এবং ভাবল, শিয়ালকে যদি ধরা যায় তবে এই চুরি বন্ধ হবে। গোপাল প্রথমে এক ফাঁদ পেতেছিল। তালের বাগানের মাঝখানে একটি দড়ির ফাঁস রেখে চারপাশে কিছু পাকা তাল ছড়িয়ে রাখল। শিয়াল মশাই রাতে এসেও ফাঁদটি দেখে বুদ্ধি করল। ফাঁসের আশপাশ দিয়ে ঘুরে আরও ভিন্ন জায়গা থেকে তাল তুলে নিয়ে গেল। পরদিন সকালে গোপাল দেখল তার ফাঁদ ব্যর্থ। এবার সে আরেকটি কৌশল নিল। তালের বাগানে একটি কুঁড়ে ঘরের মতো জায়গা বানিয়ে ভিতরে লুকিয়ে রইল। রাত গভীর হল, শিয়াল এলো, কিন্তু তার বুদ্ধি এত প্রখর ছিল যে গোপালের লুকানোর বিষয়টি সে টের পেয়ে গেল। গোপালকে ফাঁকি দিয়ে এবারও তাল নিয়ে চলে গেল। গোপাল ঠিক করলেন, এবার শিয়ালকে ধরতেই হবে। তিনি রাত জেগে বাগানে পাহারা দিলেন। কিন্তু শিয়াল এতটাই চালাক যে গোপালের চোখ ফাঁকি দিয়ে তাল নিয়ে প্রতিদিন পালিয়ে যেত। গোপাল ভাবলেন, এবার একটা চালাকি করতেই হবে। পরের দিন গোপাল এক অভিনব ফাঁদ পাতলেন। তিনি কয়েকটি পাকা তাল নিচে রেখে দিলেন, কিন্তু তালের ভেতরে মধু আর আঠালো চট্টে ঘাম মিশিয়ে রাখলেন। তালের গন্ধে শিয়াল খুব খুশি হয়ে রাতে তাল খেতে এল। শিয়াল যখন তালের ভেতরে মুখ ঢুকিয়ে মধু চাটতে শুরু করল, তখন তার মুখ আঠালো ঘামে তালের ভিতর আটকে গেল। শিয়াল তাড়াহুড়ো করে পালানোর চেষ্টা করল, কিন্তু তাল মুখে লেগে থাকায় সে ঠিকমতো দৌড়াতে পারল না। গোপাল লুকিয়ে থেকে এ দৃশ্য দেখে হাসতে লাগলেন আর বলল, এবার বুঝবি গোপালের বুদ্ধি কতটা বেশি। তখন শিয়াল মশাই লজ্জায় গোপালের তালের বাগান থেকে পালিয়ে গেল। আর কখনো শিয়াল মশাই গোপালের তালের বাগানে আসার সাহস করল না। গল্পের শিক্ষা: অতিরিক্ত চালাকি সবসময় বিপদ ডেকে আনে।